আমি তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু শুধু 6 মাসের জন্য। এটা হবে কন্ট্রাক্ট ম্যারেজ। বিয়ে হবে, তুমি আমার বউয়ের অভিনয় করবে, কিন্তু না কোনো ইমোশন, না কোনো সম্পর্ক, না থাকবে কোনো অধিকার বোধ। চাকরির ইন্টারভিউ দিতে এসে এমন কথা শুনবে কখনো ভাবতে পারেনি শেহরিন। আজ শেহরিনের ইন্টারভিউ ছিল। অনেকদিন আগে সে সিভি জমা দিয়েছিল বিয়ে পোস্টের জন্য এক ইন্ডাস্ট্রিসে। আজ ইন্টারভিউ দিতে এসে সে এমন কথা শুনবে ভাবতেও পারেনি। কিছুক্ষণ আগের কথা। ভেতরে ঢুকে সে চোখ তুলে দেখে চেয়ারে বসে থাকা লোকটা যেন কোনো সিনেমার ক্যারেক্টার। লম্বা চুল, মুখে ক্ষীণ দাড়ি, গভীর চোখ আর ঠোঁটের একপাশে অদ্ভুত একটা কঠিন ভাব। এই লোকটাই রায়ান হক, কোম্পানির মালিকের ছেলে আর এমডি। শেহরিন অনুমতি পেয়ে জড়তা নিয়ে বসলো। কোনোভাবে বলল, আমি Shehrin Ahmed, graduate in business. আমি রায়ান চোখ তুলে তাকায়। তোমার সিভি পড়েছি, তোমার সিজিপিএ ভালো, কিন্তু অভিজ্ঞতা নেই। আচ্ছা, তুমি এই পোস্টের জন্য ওভার কনফিডেন্ট না? শেহরিন হালকা রাগে ঠোঁট কামড়ে নিল। আমি কনফিডেন্ট, ওভার না। এক কাজ করো, এই চাকরির চেয়ে বরং আমি তোমাকে একটা অন্যরকম প্রস্তাব দিতে চাই। শেহরিন ভুরু কুঁচকে ফেলে। প্রস্তাব? এটা কি তবে তাকে এখন সিনেমার দৃশ্যের মতো কুপ্রস্তাব দেবে? রায়ান বলল, দেখো, আমি তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু সেটা শুধু 6 মাসের জন্য। এটা হবে একটা কন্ট্রাক্ট ম্যারেজ, যেটা জানবো শুধু তুমি আর আমি। বাকিরা জানবে আমরা স্বাভাবিক স্বামী স্ত্রী সম্পর্কে আছি। বিয়ে হবে, তুমি আমার বউয়ের অভিনয় করবে, কিন্তু না কোনো ইমোশন, না সম্পর্ক, না থাকবে কোনো অধিকার বোধ। শেহরিন কথাটা শুনেই অবাক হয়ে উঠে দাঁড়ায়। আপনি পাগল? নো, শুধু প্র্যাকটিক্যাল। আমি সিরিয়াসলি তোমাকে প্রস্তাবটা দিয়েছি, আপনি কিন্তু আমাকে অপমান করছেন। আমি এখানে চাকরি চাইতে এসেছি, আপনার বউ হতে না। আমি তো চাকরি দিচ্ছি। 6 মাস তোমার অফিস হবে আমার বাসা, তারপর তুমি আবার এই কোম্পানিতে জয়েন করতে পারবে। শেহরিন ফাইল গুছিয়ে বলল, আপনার চাকরি আপনার কাছেই রাখুন, এরকম চাকরি আমার দরকার নেই। সে দরজা খুলে বেরিয়ে যেতে নেয়। পেছন থেকে রায়ান বলল, listen to me miss Shehrin, আমি জানি তোমার মা খুব অসুস্থ, তাকে সুস্থ করার জন্য অনেক টাকা লাগবে, আর তোমার বাবারও অনেক ঋণ রয়েছে। আমি কাউকে জোর করছি না, এই শর্তে তোমারও লাভ। 6 মাসের বেতন হবে 6 লক্ষ টাকা, তোমার পুরো পরিবারকে বদলে দিতে পারে। 6 মাস পর তোমার টাকা, তোমার স্বাধীনতা। এখন তুমি চাও কি? শেহরিন থমকে যায়। আপনি এত কিছু জানলেন কি করে? রায়ান হেসে বলল, সেটা তোমার না জানলেও চলবে। এখন ঠান্ডা মাথায় ভেবে দেখো তুমি কি করবে। শেহরিনের চোখের সামনে তার বাবার ঋণ, ভাইয়ের পড়াশোনা, মায়ের হসপিটাল বিল সব এক মুহূর্তে চোখের সামনে ভেসে ওঠে। শেহরিন আর কিছু ভাবতে পারে না। চোখ ধুকে অজস্র পানি পড়তে থাকে। দৌড়ে বেরিয়ে আসে অফিস থেকে। শেহরিন অফিস থেকে ফিরে কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে সোজা রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। শেহরিনকে এভাবে রুমে যেতে দেখে তার মাও পিছু পিছু যায়। বাইরে থেকে তার মা ডাকতে লাগলো, শেহের, কি হলো রে? বাইরে থেকে এসে কিছু না খেয়ে দরজা বন্ধ করলি কেন? কি হয়েছে তোর? মা, আমার মাথা খুব ব্যথা করছে, আমি একটু ঘুমিয়ে নেই, পরে খেয়ে নেব। তুমি এখন যাও মা, আমি ঠিক আছি। রেহানা আহমেদ চিন্তিত কণ্ঠে বললেন, ঠিক আছে, একটু রেস্ট নিয়ে নে, উঠে খেয়ে নিস। শেহরিন মনে মনে ঠিক করলো ওই কোম্পানিতে আর কোনোদিন ইন্টারভিউ দিতে যাবে না, ভাববে না ওই লোকটার কথা। সাহস কত, আমাকে উল্টাপাল্টা প্রস্তাব দেয়, ফালতু লোক কোথাকার। এতই যখন বিয়ের শখ, তবে যা গিয়ে রাস্তা থেকে পাগল ধরে বিয়ে কর। কি এমন ইন্ডাস্ট্রিয়াল মালিক হয়ে গেল যে মানুষকে মানুষই মনে করে না? তারপর আবার ভাবলো, কিন্তু লোকটা 6 মাসের জন্য কন্ট্রাক্ট ম্যারেজ করতে চাচ্ছে কেন? আর আমার সম্পর্কে এত কিছু জানলো কি করে? রাত তখন 9টা 40 মিনিট। ভাবতে ভাবতে সে কখন যে ঘুমিয়ে পড়েছিল, খাওয়া আর হয়নি। হঠাৎ বাহির থেকে চেঁচামেচি শব্দে ঘুম ভেঙে যায় তার। আপু, আপু, মা কেমন জানি করছে। ভয়ে গলা কেঁপে উঠল রেহানের। সে শেহরিনের ছোট ভাই, এবার ইন্টার পরীক্ষা দেবে। শেহরিন তাড়াতাড়ি করে উঠে দরজা খুলে বেরিয়ে এলো। দেখে রোহান কান্না করতে করতে বলছে, আপু, মাকে কি বাঁচাতে পারবো না আপু? শেহরিন আর কিছু না ভেবে সোজা ছুটে গেল মায়ের ঘরের দিকে। গিয়ে দেখলো রহিমা আহমেদ কেমন ছটফট করছে। মা, ও মা, কি হয়েছে তোমার? কোথায় কষ্ট হচ্ছে বলো? তার কণ্ঠ কেঁপে উঠছে, গলা ধরে আসছে। রোহান, মায়ের ওষুধগুলো তাড়াতাড়ি নিয়ে আয়। রোহান দৌড়ে ওষুধের বক্স নিয়ে এসে শেহরিনের হাতে দিল। শেহরিন দ্রুত একটি নির্দিষ্ট ওষুধ বের করে মায়ের মুখে দিল। তারপর ধীরে ধীরে মাথায় হাত বুলিয়ে তাকে সোজা করে বসালো। ওষুধ খাবার কিছুক্ষণের মধ্যেই রহিমা আহমেদের নিঃশ্বাস স্বাভাবিক হতে শুরু করলো। তিনি দম নিলেন ভালো করে, চোখ দুটো আলতো করে খুললেন। রেহান বলে উঠল, মা, তুমি ঠিক আছো তো? রহিমা শুধু মাথা নাড়ালেন, বলার মতো শক্তি তার শরীরে নেই। রেহান বলল, আপু, এ আপু, মায়ের কি হয়েছে? মা কেন এমন করছিল? শেহরিন ওর মাথায় হাত বুলিয়ে শান্ত কণ্ঠে বলল, কিছু না, মায়ের কিচ্ছু হবে না, মা একটু দুর্বল হয়ে পড়েছে, কালকে সকালে ডাক্তারের কাছে নিয়ে যাব, এখন তুমি ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে। ছোট ভাইকে বিছানায় পাঠিয়ে মাকেও শুইয়ে দিয়ে চলে গেল। শেহরিন চুপচাপ নিজের ঘরে ফিরে আসে। ঘড়িতে রাত 10টা 30। শেহরিন একা বসে আছে জানালার পাশে। ফোনে একটা মেসেজ আসে, ডিল ভেবে দেখো, কাল সকাল 10টায় উত্তর দিও, আশা করি তুমি ভেবে সঠিক সিদ্ধান্ত নেবে, বোকামি করো না, এত টাকা মায়ের জন্য ব্যবস্থা করতে আর সুযোগ পাবে না। রায়ান। শেহরিন চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলল। ছোট একটা মেসেজ করলো, আমার নাম্বারটা কিভাবে পেয়েছেন? আমার সম্পর্কে এত কিছু কি করে জানেন? কয়েক সেকেন্ডের ভিতরেই রায়ান রিপ্লাই করলো, তোমার না জানলেও চলবে। শেহরিন মনে মনে বলল, আপনি আমার ঘৃণার পাত্রের সর্বপ্রথম নাম রায়ান। পরদিন শেহরিনের হাতে একটা খাম দিয়ে রায়ান বলল, এই নাও তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার, আজ থেকে তোমার চাকরি শুরু। আমি খুশি হয়েছি তুমি বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিয়েছো, কিন্তু আমি বুঝতে পারছি না আপনি আমার সম্পর্কে এত কিছু কিভাবে জানলেন। ইন্টারভিউ দিতে এসেছিল অনেকেই, আমি সবার ব্যাকগ্রাউন্ড চেক করেছি। তোমার পরিবার সম্পর্কে যখন জানলাম তখন বুঝলাম আমার অফারে রাজি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি তোমার, তাই আর কাউকে না বলে সরাসরি তোমাকেই অফার করলাম। কিন্তু আপনার বাড়ির লোকজন কিছু বলবে না? বাবার জন্যই তো তোমাকে নিয়ে যাচ্ছি। মানে আমার বাবা সিরাজুল হক একগুঁয়ে লোক, ওনার সামনেই তোমাকে আমার বউ হওয়ার অভিনয় করতে হবে। শুধু 6 মাস, এর মধ্যেই আমার কাজটা হয়ে গেলে ব্যাস তোমার ছুটি। প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে আমরা দ্বিতীয় পর্ব নির্মাণ করব, আর তার জন্য চাই বেশি বেশি শেয়ার এবং কমেন্ট। ধন্যবাদ সবাইকে। গল্পটির রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।